আসসালামু আলাইকুম। সৌদি প্রবাসী জুয়েলের ফানি ভিডিও দেখেন, দেখলে হাসবেন, হাসতে হাসতে মন মন খারাপ, মন ভালো যাবে। দেখেন কি গান গায় দেখেন।
আজকে আমার সাথে আছে নরসিংদীর কৃতি সন্তান, শিশু শিল্পী, ঠিক আছে? কি শিল্পী?
বেড়া শিল্পী, বেড়া।
আচ্ছা, বেডা শিল্পী, শিশু শিল্পী করে সেটা জায়গা, শিল্পীর একটা ইজ্জত আছে।
গান।
বেডা শিল্পী, ওর বাড়ি হচ্ছে নরসিংদী, কোন থানা?
রায়পুরা, রায়পুরা ডিস্ট্রিক্ট।
নরসিংদী রায়পুরা থানা, রায়পুরা ডিস্ট্রিক্ট, ঠিক আছে? আর আমি জুয়েল ব্রাহ্মণবাড়িয়ার, এটা তার নতুন করে পরিচিত হওয়ার কিছু নাই। আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া সদর থানা, বর্তমানে আছে আমি সৌদি আরব মদিনা, ও আছে মদিনা, আমার সাথে রুম পার্টনার, ঠিক আছে? সো কথা বললে আসলে কিন্তু কথার নাম লতা, কথা বললে কথা বাড়ে। তো আমরা মূল পর্বে চলে যাব আমাদের সেই গানের অনুষ্ঠানে। সো আমি একটা গান কলি বলবো, গানের একটা কলি বলবো, ও একটা গান বলবে, ঠিক আছে? হ্যাঁ, রেডি?
আর
জোরাও কি রে?
জোড়া করতে।
স্টেজে টেয়া আনছে মানছে, জোর লইব, গান টান দিই। সাপের বিষ জারিলে নামে, মেয়ের বিষে উজান ভাই, উজা বৈদ্যের নাই রে সাধ্য, শেখাই না প্রেমের বিষ নামাই।
অসাধারণ video.
আহা,
শালা সখী তোমরা ধরো ধরো, শালি তোমরা ধরো ধরো, তোমরার জ্বালায় আমার আর শান্তি নাই, বাইরার তোমরার জ্বালায় আর শান্তি নাই, মনে দুঃখ লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়ায়, আমার মনের দুঃখ লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়ায়। আশা করি আমার গানটা কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এখন আমি চলে যাব নরসিংদীর কৃতি সন্তান, কোন থানা জানে?
রায়পুরা।
রায়পুরা, একটি ওনার কণ্ঠে গাওয়া। আসলে উনি অনেকটাই ভালো গান গান। তো দর্শকের উদ্দেশ্যে, আমার দর্শকের উদ্দেশ্যে গানটা গাও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ
গাজার নৌকা পাহাড় কি হয়েছে করে?
ভাই, ক্যামেরা বন্ধ করো।
আমি গান গাইতে তুলছি, গান গাইতাম যে।
তুই তুই এটা কি গাজার আসর পাইছ? তুই গাজার গান গা?
না, গান তো গান হই, গাজার আসর একটা।
আরে বেটা, এই অনুষ্ঠানের মধ্যে গাঞ্জার গান গা?
আমি তা বুঝি না, আমি পারি এটা না এটাই কই।
তুই খালি কি তুই বাইর থেকে গান? ছোট মানুষ তো, বুঝলেন না? অন্য টাকা, অন্য টাকা, কিছু মনে করেন না, ঠিক আছে? গাও। জুলো কিরা না, ইষ্টময় হারো না, জুললো না।
ভিডিওটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন সবাই, অনেক
আরে ভাই ঝুলি
নতুন তো, মানে আগে গাইছে, বিদেশে নতুন।
ভালো এরকম নতুন ভিডিওর জন্য।
তুমি গাড়ি আজার কথা ঝুলতাছি বেড়াচ্ছি।
আচ্ছা আচ্ছা, গাও গাও, গান গাও, আরেকটা গাও।
ডিন্ডি খাইতে খাইতে
ও বন্ধ, ক্যামেরা বন্ধ, বন্ধ।
এমন তো করে মানুষ।
ভাই তুমি যাও, তোমার মা ফাও ধরছি আতো ধরছি, তুমি মোবাইলে যেরকম গান রাখো তোমার গলা ধরে গানে আইয়ে বিছনার মধ্যে হুইতে হইতে ডেন্ডি বাবা গান যা সব গান এর মোবাইল, আরে খালার গান আছে এর মোবাইল ওই গান বুঝে গেছে গা, ডেন্ডি বাবার গান।
আরে ভাই তুমি দেখলা ঘুমালা আমার ঘুমাইলো আনতা।
নাইলে তুই ডেন্ডি বাবা এই দর্শকের উদ্দেশ্যে ডেন্ডি ডেন্ডি বাবার গান গা।
হ্যাঁ দুটা গান পারে আমি ইকছি লাগে।
ও দুইটাই শিখছো বাবা ডেন্ডি। ওই যে সরি দর্শকেরা, sorry, I am really sorry because বুঝে নাই তো। যাও ডিউটি যাও, যাও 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 যাও, উঠো উঠো, যাও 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 যাও
তুমি বেয়া মান হইতে মান সম্মানটা দিচ্ছ।
যাও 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 গো ভাই, আইতে যাও যাও, বাইরে বাইরে ঢুকো, বাইরে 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 যাও
ভাই
যাও যাও। অনুষ্ঠান আনছে শিশু শিশু ভালো করে যাও।
ভালো দেখি।
এটা কি তোরে ভাই, কথা নাই বার্তা নাই, ডেন্ডি বাবার গান লাগাই বাবার আসর এখানকার ফুলা হয় না। আল্লাহ ও আল্লাহ, মোবাইলটার মধ্যে বাবার গানে আল্লাহ ও আল্লাহ, বাবার গান ডেন্ডির গান ভরা। গাজার নৌকা পাহাড় বাইয়া যায় ও গাঞ্জা ভাই, ইতা গান ডেন্ডি গান।
video বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন সবাই। নতুন video পাওয়ার জন্য ভিডিওটাকে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর সুন্দর সুন্দর video নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।